গুমা চৌমাথায় মুহূর্তেই শেষ জীবন। হঠাৎ করেই স্তব্ধ হয়ে গেল এক তরুণের জীবন। ব্যস্ত যশোর রোডের মাঝে মুহূর্তে ঘটে গেল এমন এক ঘটনা, যা চোখের পলকেই বদলে দিল বহু মানুষের দিন। অশোকনগর থানার গুমা চৌমাথা এলাকায় দুপুরবেলায় সৃষ্টি হলো চাঞ্চল্য। কিন্তু প্রথমে কেউ বুঝতেই পারেনি ঠিক কী ঘটেছে। জানা যায়, হাবড়া শ্বশুর বাড়ি থেকে বাইক চালিয়ে বারাসাতের বাড়ির পথেই ফিরছিলেন অপূর্ব কুমার ধারা নামে এক যুবক। ঠিক সেই সময় উল্টো দিক থেকে আসা বালি বোঝাই একটি লরি আচমকাই সজোরে ধাক্কা মারে তার বাইকে। রাস্তায় দাঁড়ানো মানুষের চোখের সামনে বাইকটি লরির নিচে ঢুকে যায়, আর সেখানেই শেষ হয়ে যায় অপূর্বর জীবন। ঘটনাস্থলেই মৃত্যু। খবর ছড়িয়ে পড়তেই এলাকায় উত্তেজনা ছড়ায়। ক্ষোভে ফেটে পড়েন স্থানীয়রা। টায়ার জ্বালিয়ে যশোর রোড অবরোধ করে দেন তারা। দাবি একটাই, গুমা খোসদালপুর থেকে গুমা চৌমাথা পর্যন্ত প্রতিদিন দুর্ঘটনা ঘটে, তাই আর দেরি নয়, অবিলম্বে রাস্তা সম্প্রসারণের কাজ শুরু করতে হবে ন্যাশনাল হাইওয়ে অথরিটিকে। প্রায় 30 মিনিট ধরে চলতে থাকে অবরোধ। পরে অশোকনগর থানার ভারপ্রাপ্ত আধিকারিক এসে আশ্বাস দিলে অবিলম্বে অবরোধ তুলতে রাজি হন স্থানীয়রা। কিন্তু রাস্তায় পড়ে থাকা রক্তের দাগ আর চারিদিকে ছড়িয়ে থাকা আতঙ্ক যেন বলছে, আর একটি প্রাণও যেন এই একই পথে না ঝরে।
চলবে, চলবে। অবরোধ চলবে,
চলবে, চলবে। বলে আমরা এসে ঠিক করে দিয়ে যাব, কিন্তু একবারও ঠিক করে না। তার জন্য এই অবরোধ চলছে, চলবে। আমরা উপর থেকে ইঞ্জিনিয়ার আসবে, এনএইচের নেতৃত্ব আসবে, তারপর আমরা অবরোধ তুলবো। তার আগে আমরা অবরোধ তুলবো না।
না, যখন দুর্ঘটনা ঘটে আমরা তখন এখানেই ছিলাম। বারাসাতের দিক থেকে এই বালি বোঝাই লরিটা আসছিল এবং উনি আস্তে আস্তে, আর হাবড়ার দিক থেকেও একটা লরি যাচ্ছিল। প্রথমে সেই লরির সঙ্গে ওদের একটা ব্যাপক মানে সংঘর্ষ হয়, বিরাট একটা আওয়াজ হয়। এবার আমরা ফিরে দেখলাম যে মোটরসাইকেলওয়ালাটা পাশে দাঁড়িয়েছিল। তখন এই লরিটা ওই মোটরসাইকেলটাকে সামনে নিয়ে নিল, নিয়ে একদম ও আর ওর মনে হয় ব্রেক ফ্রেক কেটে গেছে এই লরিটার। এবার ওকে টেনে নিয়ে একদম এই মোটরসাইকেল গ্যারেজের সামনে দেয়ালে এসে আটকে গেল। এবার আমরা দেখলাম যে ওর তলায় একটা লোক আছে, আমরা বার করার অনেক চেষ্টা করলাম, কিন্তু যেহেতু ও গাড়ির সঙ্গে চেপটে আসে, মানে নিচের হাত পাটা পুরো একদম, কিন্তু ও বেঁচে ছিল। ও আমাদের সঙ্গে কথা বলেছে, বলছে আমাকে বাঁচাও। আমরা অনেক চেষ্টা করেছি, আমরা সাথে সাথে অশোকনগর থানা প্রশাসনকে খবর দিলাম। তারপরে আমরা ব্রিজ থেকে কেড়ে নিয়ে আসলাম, এনে ওকে বাঁচাবার চেষ্টা করলাম, কিন্তু শেষ রক্ষা আমরা করতে পারলাম না। অনেকটা ওনার বাড়ি বারাসাতে, বারাসাতের ওনার বাড়ির লোকও এসছে।
এবং আমাদের গুমার চৌমাথা, মানে আমরা যদি ধরি যে খৈদলপুর আর গুমার মধ্যে অ্যাক্সিডেন্ট জোন হিসেবে এখন খ্যাত হয়ে গেছে, সবাই আপনারাও জানেন, দুর্ঘটনা হতেই আছে এখানে। তার রাস্তার সাইডগুলো দেখুন, একটা মানুষ সাইডে দাঁড়িয়ে মানে মোটরসাইকেল পর্যন্ত নেমে পাশ দিতে পারবে না। আর রাস্তা যা চওড়া, সব রাস্তা তৈরি হচ্ছে, NH 35 কেন হবে না? আমাদের দাবি, জনগণের দাবি, রাস্তা NH 35-এর লোকজন আসুক, ইঞ্জিনিয়াররা আসুক, তারা রাস্তা কাজ কবে শুরু হবে প্রতিশ্রুতি দেখ। সরকারি জায়গা যতটা আছে নিয়ে রাস্তা হবে, সরকারি জায়গা তো আছে। আমরা তো বারবার দেখি আপনাদের মাধ্যমে যে NH 35 তিনটে ওভারব্রিজ হবে, এত টাকা স্যাংশন হয়েছে, এ তো আমরা মনে হয় আমরা বেঁচে থাকতে এই রাস্তা হবে বলে আর মনে করছি না। অতএব NH 35-এর লোকজন আসুক, কাজ কবে থেকে শুরু হবে বলুক জনগণের সামনে, তারপরে এই অবরোধ উঠবে। অবরোধ চলবে।
চলবে। চলছে।